1 লক্ষ টাকার মাল নিলে একেবারে 5,000 টাকা ছাড়। সর্বনিম্ন গেট আপনার 7,000 টাকা রাখা যাবে।
7,000 টাকা কেটে দেবেন সর্বনিম্ন, আর সর্বোচ্চ
হ্যাঁ হ্যাঁ, আবার সর্বোচ্চ আছে 40,000, 45,000 টাকা আছে। তো আইটেম একটা পাঁচতলা বাড়ি করতে যেই মাল লাগে সব মাল আমার কাছে আছে। 5,500, ভিডিওর মাধ্যমে আসলে 5,000 টাকা রাখা যাবে।
মানে 5,000 টাকা বক্স দরজা, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, এই যে 18 গ্যাস। হ্যাঁ সত্যি, বাস্তব বাস্তব।
আচ্ছা, সর্বনিম্ন বক্স দরজা কত টাকা দিতে পারবেন?
সর্বনিম্ন আপনার 3,500 টাকা দেওয়া যাবে।
3,500 টাকায়।
জি হ্যাঁ, 3,000 টাকা দেওয়া যাবে, দেওয়া যাবে 7,000।
3,000-এ কি দেওয়া যায় কিনা বক্স দরজা? সেটাও সম্ভব।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি মিরপুর কালশি রোড ধ ব্লকের মোড় রায়হান এন্টারপ্রাইজ। এখানে দরজা, জানালা, গেট, গ্রিল সহ যাবতীয় লোহার আইটেম পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার, সর্বনিম্ন রেটে একটা দরজা পাচ্ছেন মাত্র 1,500 টাকায়, একটা লোহার জানালা পাবেন মাত্র 500 টাকায় এবং বক্স দরজা পাচ্ছেন 5,000 টাকায়। আর যদি সেকেন্ড হ্যান্ডের ভিতরে চান একদম ফ্রেশ, এটা পাচ্ছেন মাত্র 3,000 টাকায় বক্স দরজা। আর আমাদের সঙ্গে শেয়ার করবে হচ্ছে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে নুরুল ইসলাম ভাই। কেমন আছেন?
জি ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাকে কোথায় যেন দেখেছি ভাই, আট রশিদে দেখেছি।
আচ্ছা, এই তো আটরশিদ, জি আটরশির মরিদ, আটরশির মরিদ, জি।
আপনি আট রশিদ ইনি কি মুরিদ? কত বছর ধরে কাজ করছেন?
এটা আমি আটরশির মরিদ প্রায় 25 বছর ধরে।
25 বছর ধরে আপনি কাজ করছেন।
জি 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 জি।
কথার সঙ্গে কাজে তো সম্পূর্ণ মিল থাকবে।
কথার সঙ্গে কাজ আছে, আমার অনেক ভিডিও আছে, বিদেশি ভাইয়েরা দেখতেছে, মাল যাইতেছে, আমার ডেলি মাল সেল হইতেছে ইনশাল্লাহ। প্রবাসী ভাইদেরকে অনেক মাল আমি সেল দিতেছি।
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য সুযোগ আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে অবশ্যই।
1 লক্ষ টাকার মাল নিলে কত টাকা ছাড় দিবেন?
1 লক্ষ টাকার মাল নিলে একেবারে 5,000 টাকা ছাড় দেবো, 5,000 টাকা ছাড় দেবো।
5,000 টাকা ছাড় দিবেন। এটা কি মুখে মুখে না বাস্তব?
না না, বাস্তব বাস্তব বাস্তব।
আচ্ছা, আপনাদের ডেলিভারি দেওয়ার সিস্টেম কি?
ডেলিভারি আপনি ওখান থেকে ফোন দিলে যদি তার সমস্যা হয়, টাকার সমস্যা হয়, মাল ওখানে পৌঁছালে আমরা টাকা নেই, কোনো সমস্যা না। 50% দিল, বাকির ওখানে মাল পৌঁছে গেলে তারপর আমার টাকা দিয়ে দেবে।
আচ্ছা, আপনার কাছে এই যে তো ছাদের উপরে যে আপনি একটা গোডাউন মার্কেট করে ফেলছেন ছাদের উপরে, আচ্ছা কি কি আইটেমের মাল পাওয়া যাবে আপনার কাছে?
আমার সব যত আইটেম একটা পাঁচতলা বাড়ি করতে যেই মাল লাগে সব মাল আমার কাছে আছে, A to Z আমার কাছে সব রেডি আছে।
A to Z। আচ্ছা, আজকের ভিডিওতে কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে 3.5 ফিট 7 ফিটের দরজা দিয়ে রেডি করি, 3.5 দরজা।
3.5 বাই 7 দরজা, কত গেজের মাল ইউজ করছেন?
এই মালটা হলো 22 গাছ, পাকা 22 গাছ।
আর ফ্রেমটা
ফ্রেমটা হলো 4 মিলি অ্যাঙ্গেল।
4 মিলি অ্যাঙ্গেল, এটার দাম কেমন চাচ্ছেন?
জি, এটার দাম পড়বে 4,000 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো 200 টাকা ছাড়।
আরো 200 টাকা ছাড় দিবেন।
হ্যাঁ জি,
আচ্ছা, আপনার কাছে তো প্রচুর মাল আছে, আমরা আজকে একটু সংক্ষেপে দেখবো।
প্রচুর মাল, এটা যেই সাইজ চান। হ্যাঁ হ্যাঁ, যত এটা সব এক সাইজ।
একই সাইজ ভাই?
তারপরে এই যে একটা দরজা দেখেন, 2.5 ফিট বাই 6 ফিট, 2.5 বাই 6, 2200 টাকা দাম, 2200 টাকা।
2.5 বাই 6, কত কেজির
একটা হলো 20 গাছ সিট। এই যে না না, এই যে দেখেন, এটা ট্রাক যাবে, কিছু হবে না।
ভাই? চোরে টাকাতে ভাঙে ফেলবে না তো? এটার দাম কেমন?
এটার দাম পড়বে 2500 টাকা, ভিডিওর মাধ্যমে আসলে 2300 টাকা রাখা যাবে।
2300 টাকায়।
জি জি, এই কোয়ালিটি আছে সব, যে কটা লাগে দেওয়া যাবে।
মানে এরকম অনেক মাল আছে, কেউ যদি নিয়ে ব্যবসা করতে চায় এটা তো সুযোগ আছে,
অনেক মাল আছে, অভাব নাই, অভাব নাই। হ্যাঁ হ্যাঁ আছে, পাইকারি নিলেও দেওয়া যাবে, সমস্যা নাই।
পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আবার এই একটা মাল 2.5 ফিট বাই 7 ফিট, হ্যাঁ সম্পূর্ণ 2700 টাকা পিস পড়বে।
আচ্ছা, 2.5 বাই 7 সম্পূর্ণ নতুন, 2,700 টাকায় পিস।
ভিডিওর মাধ্যমে আসলে 100 টাকা আরো কম, 2600 টাকা।
আরো 100 টাকা কমে।
হ্যাঁ, আরো 100 টাকা।
আপনারা তো 64 জেলায় মাল পাঠায় থাকেন।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা মাল পাঠাই,
আর ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু দরজা, জানালা, গেট, গ্রিলের অভাব নেই। আপনারা এখান থেকে নিয়ে সাশ্রয় মূল্যে নিয়ে ব্যবসা করতে পারবেন এবং নিজেদের বাসায় লাগাইতে পারবেন খুবই কম দামে। আপনার আশেপাশে যেসব ওয়ার্কশপ আছে কি দোকান আছে, সেখান থেকে এখানে ঢাকা আসলে আপনি অনেক কমে পেয়ে যাবেন।
খুবই কম দাম
ভাই এগুলো কি জানালা?
পাবে। হ্যাঁ, জানালা এই যে 3.5 ফিট বাই 4.5 ফিট, 3.5 ফিট বাই 4.5 ফিট।
কত গজের মাল লাগাইছেন?
এই জানলাটা হলো, সিটটা হলো 22 গাছ, আর এই যে এটা স্কোয়ার বারটা হলো পাকা 10 মিলি।
পাকা 10 মিলি।
হ্যাঁ, আর 22 গাছ সিট। আর এটা হলো 3.5 ফিট বাই 4.5 ফিট।
কত বাই কত? এটার দাম কেমন?
এটার দাম পড়বে 4200। ভিডিওর মাধ্যমে আসলে আরো 200 টাকা ছাড়, আরো 200 টাকা কম, 4000 টাকা।
আরো 200 টাকা কমে, মানে 4000 টাকায়।
তারপর যে একটা মাল আছে দেখেন, 3 ফিট বাই 4 ফিট, 3 বাই 4, এই মালটার দাম পড়বে হলো 3600 টাকা।
3 বাই 4,
ভিডিওর মাধ্যমে আসলে আরো 200 টাকা কম রাখবো।
নতুন, সম্পূর্ণ নতুন, মানে এখানে কোনো পুরোনো মাল ইউজ মিশন হয় নাই।
নতুন, সম্পূর্ণ নতুন। হ্যাঁ, না আবার যে এটা হলো নতুন, আবার পুরাতন মালও আছে। এই যে পুরাতন মালও দেখেন, হ্যাঁ, এটা 3 ফিট বাই 3.5 ফিট, এটা 3200 টাকা দাম।
এটা পুরাতন।
ভিডিওর মাধ্যমে আসলে আরো 200 টাকা কম।
ভাই এই মালকে এইভাবে দিয়ে দেবেন নাকি রং টং করে ক্লিন করে নতুন মতো বানাই দিবেন?
হ্যাঁ, না না, একদম রং রং করে ক্লিন করে দেবো, একদম ক্লিন করে দেবো, একদম নতুন আমরা বানায় দেবো। তারপরে যে একটা মাল 4 ফিট বাই 4 ফিট, এটা হলো 3 পাল্লা, উপরে গ্লাস হবে, সিট, হ্যাঁ সিট লাগাই দেওয়া যাবে।
কয় পাল্লা? 3 পাল্লা, উপরে গ্লাস হবে। কেউ যদি গ্লাস না নেয়, শীট চায়, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম পড়বে হলো গিয়ে আপনার 4200 টাকা, 4000 টাকা রাখা যাবে।
4000 টাকা রাখা যাবে।
হ্যাঁ, তারপরে যে একটা মাল 3 ফিট বাই 3 ফিট, এই মালটার, হ্যাঁ এই মালটার দাম পড়বে 2800 টাকা।
3 বাই 3,
ভিডিওর মাধ্যমে আসলে আরো 300 টাকা ছাড়, হ্যাঁ 2500 টাকা।
আরো 300 টাকা কমে 2500 টাকায়।
তারপরে এই যে একটা আছে 3 বাই 3.5, 3200 টাকা দাম।
আচ্ছা আচ্ছা,
এই ফয়সাল ব্লকের থেকে আসলে আরো 200 টাকা আমি ছাড় দেবো, হ্যাঁ 200 টাকা কমে দেবো।
আরো 200 টাকা কমে। আচ্ছা, জানালা আপনাদের কাছে সর্বনিম্ন কত টাকা পাওয়া যাবে?
সর্বনিম্ন 500 টাকা আছে, 500 টাকা জানার আছে, একদম বাস্তব বাস্তব।
500 টাকা জানালা। ভাই মুখে মুখে না আসলে দিবেন?
এটা এই যে আপনার ফ্যানলাইট বলে এটাকে আর কি, এটা 500 টাকা সর্বনিম্ন। আপনি যেই কোয়ালিটি চান 500 টাকা।
সর্বনিম্ন 500 টাকায়।
এই যে আবার 1500 টাকা, 1200 টাকা আছে, সর্বনিম্ন আরো কম আছে, 1200 টাকা দেওয়া যাবে, হ্যাঁ পাওয়া যাবে।
আর দরজা দিচ্ছেন সর্বনিম্ন 1500 টাকা দরজা, 1200 1000 টাকাও পাওয়া যাবে দরজা। বাহ,
এই যে একটা জানলা দেখেন, 5 ফিট বাই 4.5 ফিট, এটার দাম 5500 টাকা। এটা পুরান, হ্যাঁ পুরাতন মাল, 5500।
5500 পুরাতন,
ভিডিওর মাধ্যমে আসলে আরো 200 টাকা ছাড় দেবো।
মানে খুব টেকসই তো ভাই।
হ্যাঁ খুব টেস্ট করে এটা দেখেন আপনি, এটা দিয়ে আপনি ট্র্যাক যাবে, 4 পাল্লা।
করে 4 পাল্লা। এই যে ভাই কেমন কালসেটে কালসেটে জং জং, মানে ঘষে মানে পরিষ্কার করে রং দিয়ে দেবেন।
হ্যাঁ এটা রং দিয়ে দেবো, রং করে দেবো, একদম রং করে, হ্যাঁ একদম পরিষ্কার করে দেবো। এটার পিছে আর একটা মাল ওই যে দেখেন, 4 ফিট বাই 4.5 ফিট, এই মালটার দাম পড়বে 5500 টাকা, 5000 টাকা রাখতে পারবো।
আচ্ছা, এটার দাম কেমন? 5000 টাকা রাখা যাবে।
হ্যাঁ রুইতন ডিজাইন, 3 ফিট বাই 4 ফিট, হ্যাঁ এটা নতুন, একদম সম্পূর্ণ নতুন, 12 মিলি স্কোয়ার বার।
রুইতন ডিজাইন 3 বাই 4, এটা কি পুরাতন না নতুন?
এই যে দেখেন মালটা খুব কোয়ালিটিপূর্ণ সুন্দর। এই মালটা দেখেন, এই মালটার দাম আসবে হলো 4500 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন?
ভিডিওর মাধ্যমে আসলে 4000 টাকা রাখা যাবে।
4000 টাকা রাখা যাবে।
হ্যাঁ এটা যত পিস চাই এটা দেওয়া যাবে সব, হ্যাঁ যত পিস লাগে দেওয়া যাবে, অভাব নাই।
যত পিস। আচ্ছা, পিস একটা দিই 2 পাল্লার,
হ্যাঁ দুই পাল্লা, এটা হলো 2.5 ফিট, 3 ফিট বাই 4 ফিট, এটার দাম পড়বে হলো গিয়ে 3500 টাকা।
এটার দাম কেমন? 3500 টাকায়।
জি, তারপরে ওইটার পিছে আর একটা আছে, ওইটা এখানে নাই, ওই পাশে আছে দেখাতে।
এটি সম্পূর্ণ গ্লাস একটা, আর ওই পেশারটা আবার পাল্লা।
হ্যাঁ সিট, হ্যাঁ পাল্লা, 4 পাল্লা, ওটা হলো 4 বাই 4, 4500 টাকা দাম, 4500।
কত বাই কত? 4 বাই 4, 4500 টাকায়।
হ্যাঁ এই যে 2.5 ফিট বাই 6.5 ফিট, 2.5 বাই 4.5, এটা নতুন, সম্পূর্ণ নতুন।
ভাই আপনার পিছে যে দরজা দেখতেছি, 2.5 বাই 6, এটা কি নতুন? সম্পূর্ণ নতুন ভাই।
হ্যাঁ, অনেক টেকসই হবে, দেখেন অনেক মোটা আছে, অনেক ভারী মাল আছে।
টেকসই কেমন হবে? আচ্ছা, এগুলোর দাম কেমন?
এটার দাম পড়বে হলো 3200 টাকা, ভিডিওর মাধ্যমে আসলে 250 টাকা রাখা যাবে।
2800 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 3.5 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়বে 4500, ভিডিওর মাধ্যমে আসলে 4000 টাকা রাখা যাবে।
পরের একটা দেখি সাইজ, 4000 টাকায়।
জি হ্যাঁ হ্যাঁ, একই ডিজাইন, এক কোয়ালিটি মাল আছে, যত পিস, হ্যাঁ পর্যাপ্ত, যত পিস চাই দেওয়া যাবে।
পরপর কি একই ডিজাইন? মানে অনেকগুলো আছে আপনাদের কাছে, যার যে কটা নিতে পারবে। আচ্ছা, পাশে একটা দেখি ভাই জানালা,
হ্যাঁ, জানলা, এটা হলো 3 ফিট বাই 4 ফিট।
3 বাই 4,
হ্যাঁ, 3 বাই 4, এটা 3500 টাকা রাখা যাবে।
দুই পাল্লার।
দুই পাল্লা 3500 টাকা।
আচ্ছা, সামনে একটা দেখি 3 পাল্লা,
হ্যাঁ, 3 পাল্লা, এটা 3.5 4, 3.5 4, এটার দাম হলো 4000, ভিডিওর মাধ্যমে আসলে আরো 200 টাকা কম।
আরো 200 টাকা কমে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে হ্যাঁ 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 গ্রিল আছে 4 ফিট বাই 4 ফিট।
ভাই এই পাশে তো আরো দরজা দেখি, আর এখানে গ্রিল দেখি, গ্রিল, এই গ্রিল কিভাবে বিক্রি হয়?
হ্যাঁ, এটা স্কোয়ার ফিট হিসাবে 4 ফিট বাই 4 ফিট, এটার দাম পড়বে 2200 টাকা পিস, 2200 টাকা পিস।
2200 টাকা পিস।
দরজা 3 ফিট বাই 7 ফিট।
3 বাই 7, এটা দাম কেমন?
হ্যাঁ, ডিজাইন, এটার দাম 3500, ভিডিওর মাধ্যমে আসলে 3000 টাকা রাখা যাবে।
3000 টাকা রাখা যাচ্ছে। এই পাশে তো আরো অনেক দরজা আছে, মানে যার যে সাইজ প্রয়োজন আপনারা তো সেই সাইজ দিতে পারবেন।
জি, হ্যাঁ, অনেক দরজা আছে, অভাব নাই। সাইজ হ্যাঁ দিতে পারবো, অভাব নাই।
ভাই এখানে বক্স দরজা,
হ্যাঁ, বক দরজা এই যে আমরা 5000 5500 বিক্রি করি, 5 নতুন, হ্যাঁ সম্পূর্ণ নতুন, হ্যাঁ নতুন দেখা যাচ্ছে।
এই তো নতুন, এই সম্পূর্ণ দেখাই যাচ্ছে নতুন। কত বাই কত?
এটা 2.5 বাই 7।
2.5 বাই 7।
হ্যাঁ, এটার দাম 5500, ভিডিওর মাধ্যমে আসলে 5000 টাকা রাখা যাবে।
এইটার দাম চাচ্ছেন কেমন? মানে 5000 টাকা বক্স দরজা, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, এই যে 18 গ্যাস, হ্যাঁ সত্যি বাস্তব বাস্তব।
আচ্ছা, সর্বনিম্ন বক্স দরজা কত টাকা দিতে পারবেন?
সর্বনিম্ন আপনার 3500 টাকা দেওয়া যাবে।
3500 টাকায়।
জি হ্যাঁ, 3000 টাকা দেওয়া যাবে, দেওয়া যাবে সাথে, হ্যাঁ সম্ভব।
3000-এ কি দেওয়া যায় কিনা বক্স দরজা? সেটাও সম্ভব ভাই। ওই সামনে যে বক্স দরজা দেখি,
হ্যাঁ, 3 ফিট বাই 7 ফিট, ওটার দাম 6500, ভিডিওর মাধ্যমে আসলে 6000 টাকা রাখা যাবে।
কোন সাইজের দাম কত একটু বলবেন কি?
3 ফিট বাই 7 ফিট 6000 টাকা রাখা যাবে। 3.5 ফিট বাই 7 ফিট ওটা পড়বে হলো 8000, আরো 500 টাকা ছাড়, 7500 টাকা।
আচ্ছা, আরো 500 টাকা কমে।
হ্যাঁ, তারপরে এই যে জানলা দেখেন, হ্যাঁ এই যে 5 ফিট বাই 4 ফিট, হ্যাঁ 5 বাই 4, এটার দাম আসবে হলো আপনার 5000, ভিডিওর মাধ্যমে আসলে 4000 টাকা রাখা, 4500, হ্যাঁ 4000 রাখা যাবে।
এই যে মোবাইল জানালা ভাই, 5 বাই 4, 4000 টাকা রাখা যাবে। কেউ যদি চায় যে গ্লাস ছাড়া নেবে তাও দেওয়া যাবে, আপনারা শীট টাকা দিবেন।
হ্যাঁ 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 দেওয়া যাবে, সিটের দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, মালের অভাব নাই। দেখেন এই যে বক্সটা দেখেন, অনেক ভারী মাল, খুব সম্পূর্ণ কোয়ালিটি।
অনেক ভারী ভাই, চোরে টাকাতে ভেঙে ফেলবে না তো?
না না না, এটাতে ট্রাক যাবে, কিছু হবে না ইনশাল্লাহ।
ট্রাক যাবে।
হ্যাঁ ট্রাক যাবে, কিছু হবে না।
বাহ চমৎকার, এই সাইজটা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 3 ফিট বাই 7 ফিট 6000 টাকা রাখা যাবে, 6500 দাম, 6000 টাকা রাখা যাবে সম্পূর্ণ।
হ্যাঁ, দাম কেমন? 6000 টাকা রাখা যাবে।
হ্যাঁ 6000 টাকা রাখা যাবে। এটার মধ্যে কোয়ালিটি আছে আরো সম্পূর্ণ, যেটা দেখেন দরজা জানলা।
আর তো জানালা, অনেক জানালা আছে ভিউয়ার্স, আপনাদের যার যেটা পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
যার যে সাইজ, যার যেরকম মাল চান সে সেরকম পেয়ে যাবেন। আপনারা তো 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকেন।
জি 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 জি, আমরা 64 ডেলিভারি দিয়ে থাকি। আসেন।
এই পাশে তো দেখি ভাই অনেক জানালা, জানালার একেবারে সমুদ্রের ভিতরে চলে আসলাম ভাই। কত ভাই কত?
4 বাই 4.5।
4 বাই 4.5,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মালটার দাম 5500 টাকা পড়বে, 5000 টাকা ফিস রাখা যাবে।
5000 টাকা। আরে 1 2 3 পাল্লা, পিছে 1 2 4 পাল্লা,
হ্যাঁ, 3 পাল্লা। হ্যাঁ, 4 পাল্লা আছে, 3 পাল্লা আছে, যে যেটা নেয় আর কি, যে যেটা নেয়।
মানে যে যেটা নেয় সে সেটাই নিতে পারবে তার পছন্দ অনুযায়ী।
হ্যাঁ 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 হ্যাঁ, পছন্দ, অভাব নাই।
আর সর্বনিম্ন জানলা দিচ্ছেন মাত্র 500 টাকায়।
500 টাকা, 500 টাকা।
500 টাকায়। ভাই এই যে পাশে একটা দেখি আপনার তিন পাল্লা, এটা কি নতুন না পুরাতন?
হ্যাঁ হ্যাঁ, 3 পাল্লা, এটা নতুন।
নতুন, সম্পূর্ণ সবকিছু নতুন।
হ্যাঁ, এটা সম্পূর্ণ নতুন। হ্যাঁ, এটা সম্পূর্ণ নতুন।
এগুলো কেমন দাম?
এটা পড়বে হলো গিয়ে আপনার 3.5 ফিট বাই 4 ফিট, এটা 4000 টাকা দাম পড়বে।
4000 টাকায়, আরো 200 টাকা কমে।
4000, আরো 200 টাকা ছাড় দেওয়া যাবে। হ্যাঁ, এই যে দেখেন এখানে এই কোয়ালিটি জানলা আছে।
এ পাশে তো ভাই জানালা তো একেবারে বাগান বানায় ফেলছেন ভাই, প্রচুর জানালা। এ পাশে তো ভাই আবার দরজা নিয়ে আসলেন 3 বাই 6.5, এগুলো 3200 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরজা এই যে 3 ফিট বাই 6.5 ফিট, 6.5, 3200 টাকা।
ভাই 3000 টাকা করা যায় না?
3200 টাকা, 3000 টাকা করা যাবে। হ্যাঁ, ভিডিওর মাধ্যমে আসলে 3000 করা যাবে।
3000 টাকা, মানে ভিডিও দেখে যারা আসবে।
হ্যাঁ, তারপরে এটার পিছিয়ে আছে আবার 3 ফিট বাই 7 ফিট। এই যে দেখেন 3 ফিট বাই 7 ফিট।
3 বাই 7,
হ্যাঁ, 3500 টাকা দাম, 3200 টাকা রাখা যাবে।
এ নতুন না পুরাতন?
নতুন, এটি সম্পূর্ণ নতুন।
সম্পূর্ণ নতুন।
হ্যাঁ, এখানে অভাব নেই, আপনি যেই কোয়ালিটি চান, যত মাল চান দেওয়া যাবে, মালের অভাব নাই।
মানে আপনাদের কাছে আসলে সর্বনিম্ন 1500 টাকার থেকে শুরু করে আর 5000 6000 টাকা পর্যন্ত দরজা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, 5000 6000 বলতে।
ভিউয়ার্স এখানে প্রচুর দরজা আছে, আপনারা শুধু স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন রায়হান এন্টারপ্রাইজে।
জি জি। হ্যাঁ, এই যে আমার একটা জানলা দেখেন, এই যে ছোট একটা জানলা দেখেন, এটা 2 বাই 2, 1200 টাকা দাম, 1000 টাকা রাখা যাবে।
কত বাই কত? 1000 টাকা রাখা যাবে, সম্পূর্ণ নতুন।
1000 টাকা রাখা, সম্পূর্ণ নতুন এটা, এটা অভাব।
নতুন ভাই, নতুনটা নতুন অনুযায়ী দাম দেবেন, পুরোটা পুরনো অনুযায়ী। যে যেটা বলে, কেউ যাতে না বলতে পারে যে ভাই আমাকে নতুন মাল দেখায় পুরন মাল দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভাব নাই জানলাম।
ভাই এই পাশে তো অনেক জানালা,
যেই সাইজ চান, ঘরের ভিতরে যেই সাইজ লাগে সব সাইজ আমার কাছে আছে, দেওয়া যাবে। পর্যাপ্ত পরিমাণ মাল আছে, কোনো সমস্যা নাই।
মানে যার যে সাইজ, যার যে কয় পাল্লা প্রয়োজন সেগুলো তো দিতে পারবেন।
হ্যাঁ, যার যেই সাইজ দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, 3 পাল্লা 4 পাল্লা, হ্যাঁ দেওয়া যাবে, অভাব নাই মালের।
ভাই এই পাশে তো আরো দেখি ভাই যে দরজা, প্রচুর দরজার কালেকশন আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, দরজা এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, গেট।
আবার এই পাশে গেট, ভাই আমরা একটু গেটের আইটেমটা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা গেট দেখেন, 3.5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আবার পকেট গেট আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পকেট আছে, এই যে পকেটটা খুলে দেখাইতেছি আপনাকে। এই যে দেখেন পকেট গেট আছে, খুব সুন্দর একটা ডিজাইন আছে, দেখেন পকেট।
আচ্ছা পকেট গেট আছে, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে 8000 টাকা। ভিডিওর মাধ্যমে আসলে আরো 500 টাকা কম রাখা যাবে, 7500 টাকা রাখা যাবে।
7500 টাকায়
হ্যাঁ, তারপরে এখানে দেখেন এই যে একটা বক্স দরজা পুরাতন।
পুরাতন বক্স দরজা, টেকসই কেমন?
হ্যাঁ, অনেক হেভি মাল, এই যে দেখেন অনেক হেভি, এই যে আপনি দেখতে আছেন বুঝতে আছেন, অনেক ভারী মাল, 3.5 ফিট বাই 7 ফিট, এটা 5000 টাকা রাখা যাবে দাম।
এটা তো ভাই এইভাবে দিবেন নাকি চকচক করে দিবেন?
না একদম রং করে চকচক করে দেবো, না না একদম ফ্রেশ বানায় দেবো।
দেখে তো মনে হবে না যে পুরাতন, একদম ফ্রেশ বানাই দিবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, তারপর
আর এই পাশে তো আরো দেখি আপনার এক পাল্লা যে দরজাগুলো,
হ্যাঁ হ্যাঁ, এই যে 2.5 ফিট বাই 6 ফিট, 6 ফিট, 2500 টাকা দাম। ভিডিওর মাধ্যমে নিলে আরো 200 টাকা ছাড় দেবো, আরো 200 টাকা কম, আর 2300 টাকা।
আরো 200 টাকা কমে। এদিকে দুই পাল্লার ভাই, গ্রামগঞ্জে দুই পাল্লা যে কাঠের দরজা ইউজ করে সেই আদলে করা হয়েছে।
হ্যাঁ, এই যে দুই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে 2.5 ফিট বাই 6 ফিট, 3000 টাকা দাম, আরো 300 টাকা কম, 2700 টাকা রাখা যাবে।
2700 টাকা ভাই, 2500 করে দেন,
আর হ্যাঁ, 2500 দেওয়া যাবে, দেওয়া যাবে।
2500 করে দিলেন। এই দুই পাল্লার দরজা তো ভাই অনেকগুলো আছে এখানে, এবং ওই পাশে তো আরো অনেক দরজা আছে।
হ্যাঁ হ্যাঁ, অভাব নাই, অভাব নাই। হ্যাঁ, দরজা আছে।
আচ্ছা আমরা একটু ভাই গেট গুলো একটু দেখবো যে এখানে আপনাদের আজকে কি কি কালেকশনে গেট আছে, আমরা একটু গেট দেখবো।
হ্যাঁ
ভিউয়ার্স আমরা আপনাদের গেট দেখাবো। অনেকে গেট বাউন্ডারির জন্য, বাড়ির জন্য যারা গেট খুঁজছেন, কম দামে গেট খুঁজছেন, আমরা আজকে সেই গেট গুলো আপনাদের দেখাবো।
হ্যাঁ জি,
নুরুল ইসলাম ভাই, অনেকে তো গেট খুঁজছে ভাই, এই গেট গুলো কত বাই কত?
এই যে এটা আছে 3 ফিট বাই 7 ফিট।
3 বাই 7,
হ্যাঁ, 8000 টাকা দাম। ভিডিওর মাধ্যমে আসলে আরো 500 টাকা ছাড়।
আরো 500 টাকা কমে।
হ্যাঁ, 7500 টাকা।
প্রত্যেকটা গেটের সঙ্গে তো পকেট গেট আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার সাথে পকেট গেট আছে। এই যে একটা গেট 4 ফিট বাই 7 ফিট।
4 বাই 7,
হ্যাঁ, এটার দাম পড়বে 11,000 টাকা। ভিডিওর মাধ্যমে আসলে 10,000 টাকা রাখা যাবে।
10,000 টাকা।
হ্যাঁ, তারপর আছে আবার 5 ফিট বাই 7 ফিট, এই যে হ্যাঁ নতুন, এগুলো সম্পূর্ণ নতুন, অনেক টেকসই, 20 বছরে কিছু হবে না, হলে মাল রিটার্ন, মাল রিটার্ন, মাল রিটার্ন, হ্যাঁ মাল রিটার্ন।
এগুলো সব নতুন। আচ্ছা, টেকসই কেমন হবে? 20 বছরও কিছু না হলে মাল রিটার্ন। আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম পড়বে হলে 12,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট। ভিডিওর মাধ্যমে আসলে 1,000 টাকা আরো ছাড় দেবো, আরো 1,000 টাকা কমে।
5 বেশি আর আরো 1000 টাকা কমে। বাহ। আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটা কি ডিজাইন করলেন?
হ্যাঁ, এই একটা মাল 6 ফিট বাই 7 ফিট ডিজাইন, এটা নতুন ডিজাইন, খুব সুন্দর মাল, পাকা 18 গ্যাস, পাকা 22 গ্যাস সিট। এই মালটার দাম আসবে হলে আপনার 13,000 টাকা। ভিডিওর মাধ্যমে আসলে আরো 1,000 টাকা ছাড় দেবো, 12,000 টাকা রাখবো।
12,000 টাকায়।
হ্যাঁ, তারপরে এরপর আরেকটা রাউন্ড গেট দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর মডেল, 5 ফিট বাই 7 ফিট, 12,000 টাকা দাম। ভিডিওর মাধ্যমে আসলে 1,000 টাকা আরো ছাড় দেবো।
মাঝে তো প্রত্যেকটা পকেট গেট আছে এবং এখানে আবার এসএস এর একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ গেটে পকেট গেট আছে, হ্যাঁ এসএস এর ডিজাইন করা আছে। তারপরে একটা মাল দেখেন থাই ডিজাইন, এই মালটার দাম পড়বে 11,000 টাকা। ভিডিওর মাধ্যমে আসলে 10,000 টাকা রাখা যাবে, 10,000 টাকা রাখা যাবে।
10,000 টাকায়,
তারপরে এই যে আরেকটা মাল দেখেন, 5 ফিট বাই 7 ফিট, এই যে এই মালটার দাম আসবে 13,000 টাকা। ভিডিওর মাধ্যমে আসলে আরো 2,000 টাকা ছাড়, 11,000 টাকা রাখা যাবে।
11,000 টাকায়।
হ্যাঁ, এই গেট পর্যাপ্ত পরিমাণ আছে, যত খুশি চান আপনি, শেষ নেই।
মানে গেটের আর শেষ নাই, প্রচুর গেট।
হ্যাঁ, এটা তো আপনি সর্বনিম্ন গেট আপনার 7,000 টাকা রাখা যাবে।
সর্বনিম্ন গেট কত টাকা দিবেন? 7,000 টাকা গেট সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ, আবার সর্বোচ্চ আছে 40,000, 45,000 টাকা আছে, ওটা আপনাকে দেখাইতেছে।
আর সর্বোচ্চ এত বিশাল বড় সাইজের গেট আমরা আরেকটা ভিডিওতে দেখাই দিব।
হ্যাঁ, এটা বড়, হ্যাঁ দেখা দেবে, অসুবিধা নাই, গেটের অভাব নাই, যেই সাইজ চাইবেন ওইটাই দেওয়া যাবে।
আপনাদের কাছে নতুন পুরাতন সব ধরনের গেট পাওয়া যাবে।
হ্যাঁ, নতুন পুরাতন সবকিছু আছে আমাদের কাছে।
আচ্ছা নুরুল ইসলাম ভাই, এই পাশে দেখি জানালা দেখি আবার।
হ্যাঁ দেখেন, এই যে 4 ফিট বাই 4.5 ফিট নতুন ডিজাইনের জানলা, 6,000 টাকা পিস পড়বে।
6,000 টাকা পিস, 3 পাল্লার, 4 পাল্লার,
3 পাল্লা, হ্যাঁ এটা 4 পাল্লা পড়বে 6,500 টাকা।
5 পাল্লা
5 পাল্লা, আরে 5 পাল্লা দেওয়া যাবে, কিন্তু এরকম দাম এরকম হবে, 500 টাকা এদিক সেদিক হবে আর কি।
500 টাকা এদিক সেদিক।
হ্যাঁ, এই মালটার দাম 6,000 টাকা, 500 টাকা 60, 5,500 টাকা রাখা যাবে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আপনাদের শোরুম এবং গোডাউন কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সবসময় খোলা, কোনোদিন বন্ধ নেই।
আপনাদের কাছে অর্ডার করতে চাই, অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করা যায় মোবাইল নাম্বার নেন 01935300539।
মানে এই নাম্বারে আপনাদের সাথে অর্ডার করতে পারবে ফোনে?
অর্ডার করতে পারলে, হ্যাঁ অর্ডার করলে
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের এখানে আসতে চায়, আপনার এখানে আসার ঠিকানা আর নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ ঠিকানা হলো এই যে আপনি মিরপুর 12 নম্বর কালশি রোড ধবলকের মোড় আমাদের দোকান, এখানে আসলে পাবেন।
আর আপনারা তো 64 জেলায় মাল পাঠায় থাকেন, মুখে যেটা বলেন কাজে সেটাই, কোনো 9-6 হবে না তো ভাই?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা মাল পাঠাই। জি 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 জি, না না, কোনো নয়সা নেই আমাদের এখানে, কোনো টেনশন নেই।
প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, আমাদের লাইসেন্স করা ব্যবসা, আমাদের কোনো ত্রুটি পাইলে আমরা ডাবল জরিমানা দেবো, কোনো সমস্যা নেই।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।